দেশে ফিরে যাবো এবং আমি তখন আমাকে দেশে আসতে দেবে না। আমি তো জোর করে এসেছি। আমার সাথে তো এই তুলনা করা যায় না। তিনি একটা ব্যবসায়ী, যে তার কথা বেশি। আর একটা প্রশ্ন, আমি কখনো কিছু বলিনি। এই যে বিদেশে বিদেশে এত বিনিয়োগ করে বেরিয়েছে, টাকাটা কোত্থেকে আসছে, কার টাকা, কিভাবে কামাই করেছে এই টাকাটা, এটা বিনিয়োগ কিভাবে হলো, সে প্রশ্নটা কি কেউ করেছে কখনো? কাদের টাকা?
কি হলো বাবা? চিকু, কি হয়েছে মা?
সংবিধিবদ্ধ সংস্থায় বাইরে বিদেশে ব্যবসা করে।
টক মোকা মন খাইতে পারি না, দাঁত শিরশির করে টক।
আমি তো খালি গিলা গিলা খেলাম।
গেলাই আমি গেলাই খাইলাম।
এখন আর ওই গায়ে দাঁতে জোর নেই, বয়সের সাথে সাথে মানুষের এগুলো সব কমে যায়।
না, শিরশির শিরশির করে, মিষ্টি জিনিস কিচ্ছু খাইতে পারি না।
আজকে সব থেকে বেশি যাকে আমি দিলাম, তার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক যখন অচল হয়ে গেছে সম্পূর্ণ, গ্রামীণ ব্যাংক শেষ হয়ে যাচ্ছে সেই ছিয়ানব্বই সাতানব্বই সাল, আটানব্বই সাল, আটানব্বই উনআশি সাল, আটানব্বই উনআশি সেই সময় উননব্বই কত, হ্যাঁ নিরানব্বই, আটানব্বই নিরানব্বই সাল, এই আটানব্বই নিরানব্বই সাল যখন আমার বন্যা, তিন মাস ধরে বন্যা
দেখি কি হয়েছে, এখানে আসো দেখি,
অবস্থা, কিভাবে মানুষকে বাঁচাবো সেই বিষয়ে ব্যস্ত। সেই সময় গ্রামীণ ব্যাংক তখন যদি চারশো কোটি টাকা দিয়ে ব্যাংক আমি রক্ষা করি।
ধরতে বুঝে দেখি ওর কি হয়েছে।
এই চুলকাচ্ছে কিন্তু পাকা।
এটুকু কৃতজ্ঞতা তো মানুষের থাকা।
কি হয়েছে বাবারি?
আর দেখেছে টেলিনরের সাথে পার্টনারশিপ ব্যবসাটা দিলাম, ফোনে আমাকে বললো গ্রামের মেয়েদেরকে ফোন দিলে সেই ফোন দিয়ে মেয়েরা অর্থ উপার্জন করে, পাঠাবে অর্থ উপার্জন করে।
মাথালে কেমন খালি
সব বন্ধুদেরকে বলতো কেন ওদের গায়ে এত ফোকা হচ্ছে বর্ষাকালে, দুটো একটা
বসিয়েছে যা শিখেছে।
কি করলে কমবে? এত ওষুধ দিচ্ছি, শ্যাম্পু দিচ্ছি, তারপরও তো কমছে না।
জিজ্ঞেস করলাম যে আপনি তো বললেন আপনার ফোন আমি কোথা থেকে পাবো? আমেরিকান এম্বাসিতে অনুষ্ঠান হয়েছিল যে অনেক সাংবাদিকরা আছে।
এত যত্ন করি, এত আদর করি, এত পরিষ্কার করে রাখি, তারপরও কোথা থেকে আসে বলতো?
ওই বই মানুষের মতনই হয়।
সব থেকে বেশি এই যে করেন তার গিবাদ দিয়ে বেড়াচ্ছে। ওরা আরেকজন মেয়ে, ওরা গেছে, ওরা আমার জেলাসি করার কি আছে? সে আসুক না, মাঠে আসুক, চলুক আমার সাথে, আমেরিকান ডিবেট হয় না, চলুক আসুক, কথা বলুক। সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সব কিছু পেয়েছে তো আমার হাত থেকে। আমার।